আমাদের কাছে আসলে গত রাতে একটা ইনফরমেশন ছিল যে এই রোড হয়ে বিদেশি কিছু মদ যাবে ঢাকাতে। তো গত রাতে ওই ইনফরমেশন পাওয়ার পরে গত রাতে এই মহাসড়ক কেন্দ্রিক আমাদের বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন পার্টিকে রাখি গোপনে, কিন্তু মালামাল গত রাতে যায় নাই। তারপরে আনুমানিক আজকে সকাল দশটার দিকে খবর আসছে যে আজকে দুপুরের যে কোনো একটা মুহূর্তে তারা মুভ করবে। তখন আমরা আমাদের এই হাইওয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ, আমাদের কাছে যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয় অপারেশনালি, সেই পয়েন্টে আমাদের অফিসারদের নিয়োগ করি। তো আনুমানিক সাড়ে তিনটা চারটার দিকে তারা যাত্রা শুরু করে এই গাড়ি তাদের গন্তব্যের উদ্দেশ্যে, এবং আমাদের লোকেশনে ছয়টার আশেপাশে তারা প্রবেশ করে। আমরা নাটালের মোড়ে চেকপোস্ট বসাই আর পিছনে আমাদের মোটরসাইকেল পার্টি রেডি রাখি। তো এই গাড়িটা গাড়িটা যখন আমাদের মার্কিং করা শেষ হয়ে যায় যে এই গাড়ি দিয়েই মাল আসতেছে, নাটালের মোড়ে আসার পরে আমরা সিগন্যাল দেই, কিন্তু এত স্পিডের কারণে সে
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
গাড়ি জায়গায় না থামিয়ে নাটালের মোড় দিয়ে ভিতরে ঢুকে যায়। ভিতরে ঢুকে যত যত দ্রুত পারে যতটুকু ভিতরে গাড়ি টেনে নিয়ে যাওয়া যায় নিয়ে যায়। তারপরে ভিতরে ভৈরবপুর নামক একটা জায়গায় গাড়িটা সুকৌশলে পার্ক করে গাড়ি থেকে নেমে ড্রাইভার চলে যায়। তো আমরা গাড়ি আইডেন্টিফাই যেহেতু আগেই করতে করতে পেরেছিলাম, তো আমাদের পার্টি সবাই গাড়িটাকে গিয়ে কর্ডন করে তারপর স্থানীয় লোকজনের উপস্থিতিতে আমি নিজেও সেখানে ছিলাম। আমরা একজন মেকানিকের সাহায্যে গাড়ির ব্যাক সাইডটা প্রথমে খুলি, দেখি যে ওইখানে বস্তা ভর্তি ভারতীয় চোরাই মদ আছে। তারপরে আবার আরেকজন মেকানিক নিয়ে এসে সামনের দিকের দুটো দরজা খোলার পরে দেখলাম সামনের দিকেও কেবিনের মাঝে কিছু বস্তা ভর্তি ইন্ডিয়ান মাদকদ্রব্য রয়েছে। তারপরে গাড়ি আমাদের ক্যাম্পে আনি, ক্যাম্পে এনে সম্পূর্ণ কাউন্ট করি। কাউন্ট করে এখন পর্যন্ত আমরা সর্বশেষ যতটুকু জানতে পেরেছি ষোলোশো আটচল্লিশ বোতল ভারতীয় বিভিন্ন কোয়ালিটির মোট নয় প্রকারের ষোলোশো আটচল্লিশ বোতল মদ আছে, যার আনুমানিক বাজার মূল্য, আসলে অবৈধ জিনিসের বাজার মূল্য তো যার কাছে যত বিক্রি করতে পারে, তারপরে অন এভারেজ চুয়ান্ন লক্ষ চার হাজার টাকা।